আচ্ছা, বেসিক ডিসকাশন, web design ডেভেলপমেন্টের বেসিক ডিসকাশনের আজকে দুই নম্বর ক্লাসে। ওকে, আমরা এখান থেকে শুরু করব। তো আমরা উপরের তিনটা স্টেপ আমরা আলোচনা করছি। এখান থেকে আমরা যদি বলি যে online market and payment process, তার মানে আমরা যে ইনকাম করেছি, ধরেন আপনি কাজটা সম্পূর্ণ শিখে গেছেন, মার্কেট প্লেসে বাইরের মাধ্যমে কাজটা করে ইনকাম করেছেন, তার মানে অর্থটা মার্কেট প্লেসে রয়েছে। এখন ওই অর্থটা, I mean ওই টাকাটা কিভাবে বাংলাদেশে নিয়ে আসবেন সেই প্রসেসটা একটু যদি আলোচনা করি। তো সেটা হতে পারে আপওয়ার্ক, সেটা হতে পারে ফাইবার, সেটা হতে পারে ফ্রিল্যান্সার। তা আমি আপনাদেরকে মূলত তিনটা মার্কেট রিকমেন্ড করবো এই কাজ শেষের পর। প্রথমে আপওয়ার্ক, প্রথমে ফাইবার, তারপর আপওয়ার্ক, তারপর ফ্রিল্যান্সার ডট কম। তো এই তিনটা মার্কেট প্লেসে আপনাদেরকে কাজ দেখাবো, মানে কাজ শেখাবো, মানে অ্যাকাউন্ট খুলে কাজ পাওয়ানোর জন্য যে যে প্রসেস প্রয়োজন আপনাদেরকে সেই প্রসেসগুলো আমি শিক্ষা দিব ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, তো আমি ধরে নিলাম যে আপনি ফাইবারের থেকে একশো ডলার ইনকাম করছেন। তো ফাইবারের মার্কেট, সব মার্কেট প্লেসে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ভ্যাট কাউন্ট করে, হ্যাঁ, সব মার্কেট প্লেসেই টোয়েন্টি পার্সেন্ট ভ্যাট কেটে নেয়। তার মানে আপনি যদি কোনো মার্কেট আপ আপওয়ার্ক অথবা ফাইবার what ever একশো ডলার আর্নিং করলেন, সো সে একশো ডলার বাংলাদেশে নিয়ে আসতে হলে আপনার ক্লায়েন্ট ক্লায়েন্ট আপনাকে একশো ডলার ঠিকই পে করবে, কিন্তু মার্কেট প্লেস টোয়েন্টি পার্সেন্ট কেটে নেবে, তার মানে একশো ডলার বিশ ডলার কেটে নেবে, তার মানে আপনি আশি ডলার পাচ্ছেন। তো সেটা ফাইবারের মাধ্যমে হলে আপনি একটা প্রসেসে নিয়ে আসবেন, আপওয়ার্ক হলে একটা প্রসেস, ফ্রিল্যান্সার ডট কম হলে আরেকটা প্রসেস। তো প্রথমে আমি ফাইবারের অর্থটা কীভাবে বাংলাদেশে নিয়ে আসবেন সেই প্রসেসটার কথা বলি। ফাইবারের দুইটা ওয়েতে বাংলাদেশে পেমেন্টে নিয়ে আসা যায়। তো প্রথম হচ্ছে পেওনিয়ার, আর দ্বিতীয় হচ্ছে হচ্ছে পেপাল। এখন আমাদের তো পেপাল নাই, বাংলাদেশে পেপাল অ্যাপ্রুভাল না, মানে বাংলাদেশে পেপাল সাপোর্টেড না। তো সেই ক্ষেত্রে আমাদের প্রথম যে মাধ্যমটা বললাম পেওনিয়ার, তাহলে সেই মাধ্যমে নিয়ে আসতে হবে। তো পেওনিয়ারটা কি? পেওনিয়ার হচ্ছে ইউএসের একটা ব্যাংক, যারা বাংলাদেশে, ওই ব্যাংক কোম্পানিরা বাংলাদেশের সাথে বিজনেস করে। তো ওই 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 সমস্ত মার্কেট প্লেসের অর্থগুলো তাদের কাছ থেকে কালেক্ট করে আমাদের বাংলাদেশে পাঠিয়ে দেয়, ঠিক আছে? এটা হচ্ছে পেওনিয়ারের একটা ব্যাংকের সার্ভিস। তো মনে করেন যে ফাইবারের পেমেন্টটা আমরা শুধু ওনলি একটা প্রসেসে নিয়ে আসতে পারবো, সেটা হচ্ছে পেওনিয়ারের মাধ্যমে। তো প্রথমে আমাদের অর্থটা ফাইবার থেকে পেওনিয়ারে ঢোকাবো, পেওনিয়ার থেকে খুব সহজে বাংলাদেশের যে কোনো ব্যাংকে নিয়ে চলে আসতে পারবো, যে কোনো ব্যাংকে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, খুব সহজে আমরা নিয়ে চলে আসতে পারবো, ঠিক আছে? ওকে, এবার আসি আমরা আপওয়ার্কের প্রসেসে। তো আপওয়ার্কে আমি ধরে নিলাম যে আপনি একশো ডলার আর্নিং করেছেন, তো আপওয়ার্কের থেকেও সেম প্রসেসে আপনাকে বিশ ডলার কেটে নেবে, তো আপনাকে দিবে আশি ডলার। তো ওই আশি ডলার আপনাকে ওই আশি ডলার আপনাকে বাংলাদেশে যে কোনো ব্যাংকে নিয়ে এসে চলে আসতে পারবেন আপওয়ার্কের থেকে ডাইরেক্ট, কোনো থার্ড পার্টি মাধ্যম ব্যবহার করা লাগবে না। আপওয়ার্কের থেকে আপনি ডাইরেক্ট বাংলাদেশের যে কোনো ব্যাংকে খুব সহজে টাকা ঢোকাতে পারবেন। সেটা সেটা হতে পারে ডাচ বাংলা ব্যাংক, ব্র্যাক ব্যাংক, সেটা হতে পারে বিভিন্ন প্রকার ব্যাংক এশিয়া ইত্যাদি।
যে কোনো ব্যাংকে, ঠিক আছে। আবার আপনি চাইলে যে রকেটেও নিয়ে চলে আসতে পারবেন, আমাদের মোবাইল ব্যাংকিং যে রকেট, ওই রকেটেও আপনি খুব সহজে নিয়ে চলে আসতে পারবেন, ঠিক আছে। ওকে, আশা করি এই ক্ষেত্রে যে প্রসেস এটাও বুঝে ফেলছেন। আর ফ্রিল্যান্সার ডট কম পেওনিয়ারে নিয়ে চলে আসতে পারবেন খুব ইজিলি, একই প্রসেস, ঠিক আছে। ওকে, এখন আমরা নিচে দেখি পেওনিয়ার কি আর পেপাল কি। পেওনিয়ার পেপাল এই কনসেপ্টটা তো মূলত ক্লিয়ার হয়ে গেলেন যে পেওনিয়ার হচ্ছে একটা ইউএসের একটা ব্যাংক, এই ব্যাংকের মাধ্যমে আমরা বাংলাদেশে পেমেন্টগুলো রিসিভ করব। ওকে, আর পেপাল তো বাংলাদেশে অ্যাপ্রুভাল নাই, পেপাল নিয়ে আমাদের আর চিন্তা ভাবনা করার দরকার নেই। যদিও বাংলাদেশে পেপাল অনেকে ইউজ করতে ব্যবহার করতেছে, তো সেটা বেশগুলো আনইথিক্যাল ওয়েতে। প্রথম একটা ওয়ে আছে যে আপনার যদি কোনো রিলেটিভ, এটা এটা ইথিক্যাল, আপনার যদি কোনো রিলেটিভ বাইরের দেশে থাকে, সেটা ইউএসএ হতে পারে, কানাডাতে হতে পারে, ইউকে হতে পারে, what ever, তো সেই রিলেটিভদের ইনফরমেশন দিয়ে আপনি পেপাল ক্রিয়েট করে আপনি পেপালের পেমেন্টগুলো রিসিভ করতে পারেন বা পেপাল বৈধ আকারে ব্যবহার করতে পারবেন। যদি পেপালে কোনো সমস্যা হয় ব্যবহার করার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনি আপনার রিলেটিভের ইনফরমেশনগুলো দিয়ে আপনি আবার ওইটাকে ভ্যালিড করে নিতে পারবেন। তো এই ওয়েতে আপনি পেপাল চাইলে ব্যবহার করতে পারেন যদি আপনার রিলেটিভ বাইরে থাকে। ওকে, আশা করি এটা বুঝতে পারছেন। এখন আমরা আসি essential tools for web design and development study পারপাসে কী কী লাগবে আমরা সেটা একটু ডিসকাস করি। তো দেখেন, প্রথম স্টেপে আমরা বলেছি যে কম্পিউটার, নেট কানেকশন এবং স্টাডি মেন্টালিটি, এই তিনটা বিষয় আপনার অবশ্যই থাকতে হবে যদি আপনার ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টে শেখার মন মানসিকতা থাকে। বি কেয়ারফুল, আমার কথাটা মাথায় রাখেন যে আপনার যদি web design development শিখতে চান তাহলে আপনার তিনটে বিষয় অবশ্যই থাকা লাগবে, সেটা কম্পিউটার, সেটা নেট কানেকশন এবং স্টাডি মেন্টালিটি। তো প্রথমে আসি কম্পিউটার থাকা লাগবে, কারণ ফোন দিয়ে web design development শেখা যায় না। অনেকে হয়তো বা প্রশ্ন করতে পারেন, ভাই আমার ফোন আছে আমি কি শিখতে পারবো? না, আপনি শিখতে পারবেন না। web design development ফোন দিয়ে এটা মেনটেন্স করা পসিবল না, আমি যতটুকু জানি, ঠিক আছে। ওকে, আর নেট কানেকশনটা কি? নেট কানেকশনটা হলো যে আমরা এই যে ভার্চুয়াল জগতে বসে ইনকাম করতেছি, অর্থ কামাচ্ছি, তো এটা বাইরের দেশের মানুষ, সেটা ইউএসএ, ইউকে, হোয়াটএভার যে কোনো কান্ট্রি হতে পারে। তো এই যে এক দেশের সাথে আরেক দেশের আমাদের যে কানেকশন, যে যোগাযোগ, তো এই কানেকশন যোগাযোগের মাধ্যমটা মূলত নেট। তো এই নেট কানেকশনে যদি না থাকে তাহলে আমরা এগুলো কীভাবে করবো, তাই না? আরও তো কাজের স্টেপটা তো পড়েই থাকলো। তো এই জন্য নেটটা নেট খুবই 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 প্রয়োজন, ঠিক আছে। আচ্ছা, আশা করি বুঝতে পারছেন। স্টাডি মেন্টালিটিটা কি? স্টাডি মেন্টালিটিটা হচ্ছে আমি আজকে যে শেখাচ্ছি যেগুলা বা দেখাচ্ছি বা বা যে কথাগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি আমার অঙ্গভঙ্গি আবার আমার কথাবার্তা দিয়ে, তো এইগুলা আপনাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে এবং এটা নিয়ে আপনাদেরকে ভাবতে হবে, রিসার্চ করতে হবে যে রুবেল ভাই যে কথাটা বললো এটা কি আদৌ কি সঠিক কিনা, এটা কিভাবে করব, এটা করার প্রসেস কি। এই যে একটা আপনার ভিতরে অ্যাক্টিভনেস, এটা খুবই খুবই প্রয়োজন। হুম তো এই জন্য এই মানসিকতা থাকতে হবে। আপনি যা করেন সমস্যা না, আপনি খেলাধুলো করতে পারেন, আপনার কোনো ব্যাড হ্যাবিট থাকতে পারে, আপনার কোনো গুড হ্যাবিট থাকতে পারে, কিন্তু আপনাকে নির্দিষ্ট একটা টাইমে টাইম ফিক্সড করে নেবেন যে রুবেল ভাইয়ের ক্লাস প্রতিদিন এরকম এই টাইমে আমি বসবো, দুই ঘন্টা করে স্টাডি করবো। তো দেখেন আপনি তিন মাস কিংবা ছয় মাস কিংবা এক বছরের মধ্যে আপনি দেখবেন ঠিকই এগুলো কভার করে ফেলতে পারছেন। তো এই জন্য ভাই কষ্ট করতে হবে, কষ্ট না করলে কষ্ট মেলবে না। আমিও কিন্তু আজকে এই যে আপনাদের সামনে দুই পাঁচটা কথা বলার যোগ্যতা অর্জন করছি কীভাবে, আমি কিন্তু আপনাদের মতো এরকম বিগিনার ছিলাম, একসময় ভালো, একসময় অনেক কিছু স্যাক্রিফাই করে কাজ শিখে তারপর আজকে এই পজিশনে। তো আপনাদেরকেও সেম প্রসেসে এই পজিশনে আসতে হলে অবশ্যই অবশ্যই হচ্ছে স্টাডি করতে হবে এবং স্টাডি মেন্টালিটি নিজেদের ভিতরেও পয়দা করতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। ওকে, তারপর আমরা সেকেন্ড স্টেপে যদি বলি যে আমাদের আজকে থেকে যে web design development শুরু করবো তার জন্য আমাদের এসেনশিয়াল কিছু টুলস আছে, প্রাথমিক অনেকগুলো আছে। তো আজকে মানে কাল পরশুর যে ক্লাসগুলো আমাদের করতে কী কী লাগবে সেটা হচ্ছে নোটপ্যাড আর ভিজুয়াল স্টুডিও কোড। এটা এই দুটো জিনিস কি, এই দুটো জিনিস হচ্ছে একটা সফটওয়্যার। এই সফটওয়্যারের মাধ্যমে, তার মানে আমি যদি এখন একটা কোনো একটা ওয়েবসাইটে যাই, ফর এক্সাম্পল আমি যদি বলি এখানে যে কোনো একটা ওয়েবসাইটকে ওপেন করি, আমি যদি উদাহরণস্বরূপ জনতা ফার্নিচার আমাদের একটা বাংলাদেশি ক্লায়েন্টের সাইট, এই ওয়েবসাইটটা আমি যদি ওপেন করি, করার পর এই ওয়েবসাইটের যে সোর্স কোড, এই ওয়েবসাইটটা কীভাবে তৈরি করা হয়েছে সেটা যদি দেখতে চাই, আমি জাস্ট কিবোর্ডের কন্ট্রোল you দিই, এখানে আমাদের ওয়েবসাইটের যে সোর্স কোড, এই দেখেন এখানে কিন্তু যে এখানে ইমেজ ব্যবহার করছে, তারপরে এই যে নির্দিষ্ট সাইটটা সাইটটা রো নিয়ে এখানে ইমেজগুলো শো করা হয়েছে, ঠিক আছে। তারপরে এখানে যে টাইটেল দিয়েছে, এখানে স্লাইডার দিয়েছে, এখানে মেনু, এই যে যে একটা pattern, I mean design format, তো এইটা এটা গ্রাফিক ডিজাইনাররা কিন্তু গ্রাফিক ডিজাইন দিয়ে করতে পারবে, হ্যাঁ ফটোশপ দিয়ে করতে পারবে, সেটা আছে হাতে কলমে পেন্সিল দিয়ে আপনি আঁকলেও কিন্তু করতে পারবেন কোথায় কি বসবে, ঠিক আছে। কিন্তু এটা কোডিং, এই যে ফুটার স্টেপ, এটা কোডিং দিয়ে কীভাবে করে, তো এইটাই আমরা শিখব। আমাদের কাজ হবে যে একটা ডিজাইনকে কোডিং দিয়ে কীভাবে এক্সিকিউট করা যায়, সেটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, ঠিক আছে। এটা হচ্ছে ডিজাইনার ডেভেলপার মূল উদ্দেশ্য। তো এটাই হচ্ছে প্রসেস, তো আশা করি বুঝতে পারছেন। তো এখন আমি যদি এই ওয়েবসাইটের কোর্সটা মানে কোর্স সরি ইয়ে মানে কোডিং দেখতে চাই, তাহলে আমরা কন্ট্রোল you অথবা রাইট বাটন ক্লিক করে এই যে পেজ ভিউ সোর্স এটাতে ক্লিক করতে পারি, একই রেজাল্ট আসবে আমাদের, এই এই পেজটা আসবে। হ্যাঁ, আচ্ছা আমি একটা ট্যাব ক্লোজ করে দিই। এখানে দেখেন, এখানে যে কোডিং দেখছেন, এই কোডিংগুলো দিয়েই মূলত এই কোডিংগুলো দিয়েই মূলত এই যে এই ডিজাইনটা করছে, দেখছেন? ওকে, তাহলে বিষয়টা ক্লিয়ার। আমাদের কোডিং নিয়েই কিন্তু সব কাজ করতে হবে, যে আমাদের কাজটাই মূলত কোডিং নিয়ে, as a designer developer coding নিয়ে আমাদের সব কিছু কাজ করতে হবে, স্টেপ বাই স্টেপ আগাতে হবে। আচ্ছা, তো এই কোডিংগুলো করার জন্য আমাদের নির্দিষ্ট সফটওয়্যারের মাধ্যমে কিন্তু এই কোডিংগুলো করতে হবে। এই কোডিংগুলো করে তারপর কোডিংটা রেজাল্ট দেখতে হবে। আমি কোডিং করলাম, কোডিং করার পর আমাদের রেজাল্টটা দেখতে হবে না, তো সেই রেজাল্টটা দেখার জন্যই আমরা মূলত এই দুইটা সফট এই সেই কোডিংটা কোথায় করব, এই দুইটা সফটওয়্যারের মাধ্যমে আমি ভিতরে আমরা কোডিংগুলো করব, করে আমরা রেজাল্টগুলো ব্রাউজারের মাধ্যমে দেখব, ঠিক আছে। এই জন্য আমাদের ব্রাউজার লাগবে, আপনাদের পিসিতে অবশ্যই ব্রাউজার রাখতে হবে। এগুলাকে ব্রাউজার বলা হয়, যে একটা এক একটা এগুলাকে মূলত ব্রাউজার বলা হয়। গুগল ক্রোম, ফায়ারফক্স, তারপর বিভিন্ন প্রকার ব্রাউজার আছে। তো আপনাদের অবশ্যই এই গুগল ক্রোম আর ফায়ারফক্স এই দুইটা ব্রাউজার আপনাদের পিসিতে ইনস্টল করে রাখবেন, ঠিক আছে। ওকে, এবার আমি ধরলাম আপনাদের ব্রাউজার অলমোস্ট ইনস্টল কমপ্লিট। এবার আমরা আসি নোটপ্যাড প্লাস প্লাস আর ভিজুয়াল স্টুডিও, এই দুইটা সফটওয়্যার আমাদের মেশিনে কীভাবে ইনস্টল করতে হয় সেটা আমি দেখাই। যদিও আমার পিসিতে অলরেডি এই দুইটা ইনস্টল আছে, তো আমি এই দুটাকে আনইনস্টল করে আপনাদেরকে দেখাবো বেসিক একদম স্টেপ থেকে। হ্যাঁ, বেসিক স্টেপ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন। আমি কোনো কিছুই স্কিপ না করারই চেষ্টা করব যাতে আপনারা শিখতে পারেন। এই মেন্টালিটি আপনাদের ভিতরে, এই মেন্টালিটি আমার ভিতরে সবসময় যেন আমি বলবৎ রাখবো যে আপনাদের সব কিছু বেসিক থেকে শুরু করব। ওকে, আচ্ছা, এবার আমি ভিডিওটা অফ করে আমার পিসির যে সফটওয়্যারগুলো আছে এটাকে আনইনস্টল করে আবার ইনস্টল করে আপনাদেরকে দেখাই। ওকে ওকে ঠিক আছে, আমি সব কিছু আনইনস্টল করে ফেলছি, একদম ফ্রেশ করে ফেলছি। এবার আপনারা জাস্ট গুগল করবেন। আমি এই ট্যাবগুলো ক্লোজ করে দিই, হ্যাঁ, এগুলো আমাদের আর লাগবে না। প্রথমে আপনি এই যে আমি নোটপ্যাড প্লাস প্লাস এই সফটওয়্যারের কথাটা লিখলাম, এই সফটওয়্যারটা কপি করবেন। কপি করে আপনি জাস্ট একটা ট্যাব ওপেন করবে, করে পেস্ট করবেন। পেস্ট করার পর এই যে এই এই সফটওয়্যার অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা, আপনারা দেখে রাখেন এটা। তো আমি জাস্ট প্রথম যে রেজাল্ট আসলো এটাকে আমরা ওপেন করলাম। হ্যাঁ, করার পর <clears throat> এখানে দেখেন এই নোটপ্যাড প্লাস প্লাস সফটওয়্যারের ভার্সন এক এক সময় রিলিজ হচ্ছে। তো আমাদের সর্বোচ্চ যে ভার্সনটা আছে আমরা সেটাই ব্যবহার করব। তো সর্ব সর্বোচ্চ যে version seven point nine point two, তো আমরা এটাকে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে এই যে আমাদের ডাউনলোড অপশন দিচ্ছে, জাস্ট এই বাটনে ক্লিক করলে ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমি জাস্ট ক্লিক করলাম, তো দেখেন ডাউনলোড চলতেছে। আমি যদি শো অলে ক্লিক করি, অলরেডি আমার ডাউনলোড করা আছে এই যে এখানে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি প্রসেসটা। আমি এটা ডিলিট করে দিই। আচ্ছা, আমি এটা ডিলিট করে দিই, এটা ডিলিট, এটা এটা ডিলিট করে দিলাম। এটা আমাদের ডাউনলোড এই মাত্র হলো। তো জাস্ট এটা নির্দিষ্ট একটা ফোল্ডারে নিয়ে যাবেন। তো আমি আমি এই সফট এই সফটওয়্যারগুলোর লিঙ্ক আপনার ভিডিওর ভিতরে তো দেখেই যাচ্ছেন, এখানে কোনো লিঙ্ক দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভিডিও ডিসক্রিপশনে অনেক সময় ভিডিওর ঝামেলা হয়, কপিরাইটের সমস্যা হয়, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক টিঙ্ক দিচ্ছে না, আপনারা জাস্ট ভিডিওর ভিতরে দেখে রাখেন গুগল। আর এই হ্যাবিটটা নিজেদের ভিতরে পয়দা করেন যে গুগল করে নিজে কোনো কিছু বের করা। হ্যাঁ, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি অনলাইন জগতে কাজ করতে চান, গুগল করে নিজে নিজে কিছু কিছু খুঁজে নিজে নিজে কিছু জিনিস খুঁজে বের করার এই হ্যাবিটটা নিজের ভিতরে পয়দা করেন। প্লিজ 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 আমার এই কথাটা মাথায় রাখবেন যে গুগল করে নিজে কিছু খুঁজে বের করার এই অভ্যাসটা নিজে পয়দা করবেন। আমি এই কথাটা খুব গুরুত্বপূর্ণ সহকারে বলতেছি, ঠিক আছে? ওকে, আমি ধরলাম এটা ডাউনলোড অলমোস্ট কমপ্লিট সব কিছুই। আমি জাস্ট এটা ওপেন করে এখানে ক্লিক করলাম, ডাবল ক্লিক করব, just yes, okay okay next, একদম সাধারণ কয়টা স্টেপ, জাস্ট নেক্সট নেক্সট, কোনো কিছুই না। দেন এটা একসময় ফিনিশ হয়ে যাবে। ওকে, ফিনিশ। তো দেখেন আমাদের এটা হয়ে গেল। হ্যাঁ, আর এটা আমি ক্লোজ করে দিই, এটা আমাদের লাগবে না। তো দেখেন আমি যদি ডেস্কটপে চলে যাই, তো ধরেন আমি এখানে আপনাদের বোঝানোর সুবিধার্থে একটা ফোল্ডার করি। আমি যদি বলি যে just test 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 file test dot H T M L. ও আরেকটা বিষয় আপনাদেরকে বলি, H T M L, sorry no zero হয়ে গেছে। আমি একটা বিষয় বলি আপনাদেরকে, ওকে, তো দেখেন এই ফোল্ডারটা করলাম, আপনিও করেন। এই ফোল্ডারে অনেকের অনেক ধরনের চেহারা আসতে পারে, কারণ কারোর ফায়ারফক্সের মতো আসতে পারে, কারোর গুগল ক্রোমের মতো আসতে পারে। তো এটা চেঞ্জ করা যায় কিভাবে? রাইট বাটন ক্লিক করবেন, ওপেন উইথ চুজ। আপনি যদি চান যে গুগল ক্রোমের মতো দেখাতে, তাহলে গুগল ক্রোম সিলেক্ট করে অলওয়েজ, দেন ওকে। এই যে দেখেন এখানে ওপেন হয়ে গেল, পাশাপাশি এই যে চেহারাটা চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। এটা মূলত সফটওয়্যার। আমরা দেখেন এখানে যে ওয়েবসাইটটা আমরা নিয়ে রিসার্চ করছিলাম, জনতা ফার্নিচার সোর্স কোড, তো আমি ধরলাম এখন যে সফটওয়্যারটা আমরা ইনস্টল করলাম, ও তার আগে একটু বলে নিই, আপনাদের পিসিতে একটা ফোল্ডার অপশন হাইড করা থাকবে, মানে ফোল্ডারের যে I mean এখানে যে এক্সটেনশন, এই যে ডট এইচটিএমএল, তারপর ডট পিএনজি ইমেজ, তারপর এখানে জিপ ফাইল, তারপর ডট এক্স এক্সএমএল ফাইল, ঠিক আছে। এই যে যে format, I mean file format দেখার জন্য আমাদের যারা একদমই নতুন, যাদের পিসি উইন্ডোজ দিয়েছেন, তাদের ফোল্ডার অপশন থেকে এটা হাইড থাকে, তো এটা এনেবল করে নেবেন, ঠিক আছে। তো সেটা কিভাবে? জাস্ট ফোল্ডার অপশনে ক্লিক করবেন, ফোল্ডার অপশনে ঢুকবেন। আমি যদি ফোল্ডার অপশন লিখি, আসার পর এই যে file explore option, just view, এইটা আপনাদের ডিফল্ট অবস্থা, এটা এই এইটাকে ইয়ে থাকবে, টিক মার্ক দেওয়া থাকবে, আপনি জাস্ট টিক মার্কটা উঠায় নেবেন। আমি আবার বলি, এখানে আসার পর জাস্ট টিক মার্ক দেওয়া থাকবে, টিক মার্কটা উঠায় নেবেন, নেওয়ার পর অ্যাপ্লাই দেন ওকে, ঠিক আছে। তো ডিফল্ট অবস্থায় কেমন থাকে আমি যদি একটু দেখাই, তাহলে বলছি এটা বোঝাতে সহজ সুবিধা হবে। এইভাবে থাকবে, এইভাবে অ্যাপ্লাই অ্যাপ্লাই। তো দেখেন এখানে ফাইল ফরম্যাটটা দেখাচ্ছেন, এটা কোন ফরম্যাটের ফাইল তাও দেখাচ্ছেন। এখানে এটা কোন ফরম্যাট, এটা কোন ফরম্যাট, পিএনজি কি জেপিজি কি জিপ ফাইল না এইচটিএমএল ফাইল, কোন ফরম্যাটের। তো ফাইল ফরম্যাটটা এই অবস্থায় আপনাদের প্রাথমিক অবস্থায় হাইড থাকে, তো এটা ওপেন করে নিতে হয়। তার তার জন্য কি করবেন, just folder option, folder, oh sorry, folder option, head folder, okay, enter, তারপর ভিউ, দেন এই যে এটা উঠাই দিবেন, অ্যাপ্লাই, দেন ওকে। এই দেখেন ফোল্ডার অপশন চলে, ঠিক আছে। তো ওকে, তো আমি আমাদের কাঙ্ক্ষিত সফটওয়্যার দিয়ে আমি ওপেন করব কোনটা, নোটপ্যাড প্লাস প্লাস, এইমাত্র যেই আমাদের মেশিনে যেটা ইনস্টল করলাম। ওকে, করার পর আমি পাশে যেগুলো আছে ক্লোজ করে দিই, ক্লোজ লেফটে, হ্যাঁ চলে গেল সব। ওকে, তো আমি জাস্ট এখানে লিখলাম যে hello hello Bangladesh, B N G L Bangla D S, okay, আমি এটা লিখলাম। লেখার পর কন্ট্রোল এস দিয়ে সেভ দিলাম। দেওয়ার পর আমরা ব্রাউজার অলরেডি ওপেন করাই আছে, তারপর আমি আবার এখান থেকে ওপেন করার জন্য ডাবল ক্লিক করলাম, দেখেন এখানে চলে আসলো হ্যালো বাংলাদেশ, ঠিক আছে। ওকে, তাহলে বুঝতে পারলেন এটা মনে করেন ছোটোখাটো একটা ওয়েবসাইট, ঠিক আছে। হ্যালো বাংলাদেশ আমাদের এটা ছোটোখাটো একটা ওয়েবসাইট ধরে নেন, জাস্ট উদাহরণস্বরূপ, হ্যাঁ এটা ধরে নেন। ওকে, তাহলে আমরা রেজাল্ট কী দিলাম, এই যে ভিতর থেকে কোডিং করলাম, এটা হচ্ছে একটা কোডিং, তারপর এখানে আমরা রেজাল্টটা দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে মূল প্রসেস। এটা একটা সফটওয়্যার, আর আরেকটা সফটওয়্যার আছে আমাদের, আরেকটা টুলস আছে, এই যে ভিজুয়াল স্টুডিও। তো আমরা এটাকে কপি করলাম, কপি করে এই এই সফটওয়্যারটা আমরা আমরা যখন বিগিনার অবস্থায় থাকবো এই নোটপ্যাড প্লাস প্লাস ব্যবহার করবো। তারপর আস্তে আস্তে আমরা ডেভেলপমেন্ট কোর্সের অ্যাডভান্সের দিকে যখন আগাবো তখন আমরা ভিজুয়াল স্টুডিও ব্যবহার করব। তো তা আমি জাস্ট এটা ইনস্টল করে কীভাবে ব্যবহার করতে সেটা প্রসেসও দেখাই দিচ্ছি। তো জাস্ট আবার গুগলে চলে গেলাম, আমরা ভিজুয়াল স্টুডিও কোড এই কথাটা লিখবেন, আপনি দেখে নেন ভিডিওর ভিতরে সুন্দরভাবে। তারপরে এই যে এই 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 মানে এই সফটওয়্যারের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এই যে এটা, ঠিক আছে। জাস্ট আমি এখানে ক্লিক করলাম, এদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলাম। আসার পর জাস্ট এই যে এখানে ডাউনলোড বাটন ক্লিক করবেন, এই যে এখানে এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে ইভেন এখানে। তো আপনাদের আপনার কি ভার্সন, আপনার ম্যাক না উইন্ডোজ, কোন ভার্সন? আমার তো উইন্ডোজ, তাই উইন্ডোজে ক্লিক করলাম। তো জাস্ট এই যে এখানে ডাউনলোড শুরু হয়ে গেছে, ঠিক আছে। ওকে, তো এই যে ডাউনলোড শুরু হয়ে গেল। তো আমাদের অলরেডি এখানে যে ডাউনলোড করা আছে, কোথায়, আচ্ছা এটা ডাউনলোড হোক, সমস্যা নেই। তো ইভেন আমাদের এই যে ইসেনশিয়াল টুলসের মধ্যে আমি ডাউনলোড করে রাখছিলাম, আমি যদি ডাউনলোডে চলে যাই, আমি যদি এখানে চলে যাই, তারপর design development, এখানে এই যে এখানে এটা আমরা ডাউনলোড করে রাখছি। তাহলে আমরা এটাকে ক্লোজ করে দিই। আপনাদের ডাউনলোড হয়ে গেলে এইভাবে চলে যাবেন, এখান থেকে কপি করে নিয়ে আসবেন। এই যে এটা এটা ডাউনলোড হয়ে গেছে, হ্যাঁ ওকে। তো আমি এটা ক্যান্সেল করে দিই। ওকে, তাহলে এটা এইভাবে পেয়ে যাবেন। তাহলে কীভাবে ইনস্টল করবেন, রাইট বাটন ক্লিক করবেন অথবা ডাবল ক্লিক করবেন এখানে, হ্যাঁ একই কথা। আমি ডাবল ক্লিক করলাম। তারপর এখানে বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে এই সফটওয়্যার ইনস্টল করার জন্য, হ্যাঁ তো এতে কিছু পড়া লাগবে না, just I accept the agree, then next, তারপর নেক্সট, ইয়েস, তারপর নেক্সট, নেক্সট, ইনস্টল। হ্যাঁ, খুবই সাধারণ একটা স্টেপ। বা যদিও আমরা এটা ইনস্টল করার পর এর ভিতরে বেশগুলো কাজ আছে, বেশগুলো প্লাগইন আছে, ইনস্টল করে নিতে হয়। তো এটা আমরা যখন প্রয়োজন হবে তখন করব। জাস্ট এখন যে প্রসেসটুকু দেখালাম এটুকু আপনি সম্পূর্ণ করে রাখেন, ঠিক আছে। Okay, finish, that's good. Okay, এটা হয়ে গেল। এবার আমরা ওই যে যে একটা ছোট্ট একটা ফোল্ডার করছিলাম, তো সেটা কিভাবে ওপেন করবো আমরা? আমরা তো এটা ওপেন করছিলাম নোটপ্যাড প্লাস প্লাস, এই যে এখানে রাইট বাটন ক্লিক করার পর এই যে এইভাবে, ঠিক আছে, ঠিক আছে। ওকে, এবার আমরা যদি এটা ওপেন করতে চাই আমাদের এই সফটওয়্যারের মাধ্যমে, এটাও কিন্তু কোড করার জন্য, এটা এই সফটওয়্যার দুইটা ব্যবহার করতেছি মূলত কি ক্ষেত্রে, কোড করার জন্য। আমাদের আপনি যখন যদি গ্রাফিক ডিজাইনার হন তাহলে আপনাকে অবশ্যই ফটোশপ নয়তো বা ইলাস্ট্রেটর ব্যবহার করতে হবে। আর আমি যেহেতু ওয়েব ডিজাইনার ডেভেলপার, তা সেই ক্ষেত্রে আমাদের এই যে নোটপ্যাড প্লাস প্লাস অথবা ভিজুয়াল স্টুডিও, এরকম আরও অনেকগুলো আছে। তো আমি জাস্ট এই দুটাকে প্রেফার করব হুম আমাদের কাজের ক্ষেত্রে, এই জন্য এই দুটার সাথে আপনাদের পরিচিতি করাই দিলাম। ওকে, তাহলে আমরা ওই ফোল্ডারটা ওপেন করি, ফাইল, তারপর আমরা চলে যাব ফাইলে, তারপর আমাদের ডেস্কটপের ভিতরে আমাদের ওই ফোল্ডারটা আছে, ডেস্কটপে ক্লিক করলাম, ফোল্ডারটার নাম দিলাম টেস্ট মেবি, হ্যাঁ এই যে ওকে, এই যে দেখছেন হ্যালো বাংলাদেশ। তো উদাহরণস্বরূপ আমি যদি এখানে বলি hello Bangladesh test test file, ফাইল হুম ফাইল ওকে, এটা দিয়ে আমি সেভ দিলাম, কন্ট্রোল এস। তারপর আমি এখানে আসলাম, এই যে আমাদের রেজাল্ট। আমি যদি এখানে রিলোড দিই তাহলে দেখবেন হ্যালো বাংলাদেশ টেস্ট চলে আসে। ওকে, তাহলে আশা করি প্রসেসটা বুঝতে পারছেন। এবার আমাদের নিচে কি আছে, এই যে সাপোর্ট ফাইল। তো আমাদের সাপোর্ট সিস্টেম দুইটা হবে আপনাদের। এই যে এই গ্রুপে আপনারা ঝিনাইদহ ফ্রিল্যান্সার, আমরা আমার বাসা মূলত ঝিনাইদহ, আমি ঝিনাইদহতেই থাকি। তো আপনারা যারা এই এই মানে basic to advance web design development কোর্সে ভর্তি হবেন, এই ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের কোর্সে ভর্তি হতে হলে আপনাদেরকে আমরা সাপোর্ট দিব, কারণ সাপোর্ট ছাড়া তো কেউ আগাইতে পারে না, তাই না? আপনি একটা প্রবলেমে পড়লেন, আমি নাই আপনার কাছে, তাহলে আপনি কীভাবে প্রবলেমটা সলভ করবেন? আপনি জাস্ট গ্রুপে পোস্ট করবেন। আমাদের দুইটা ইম্পর্টেন্ট মেম্বার বানিয়ে দেবো, সেই দুইটা মেম্বার যদিও আমাদের এই আজকের এই ক্লাসে মেম্বারের আমাদের সদস্য মিকাইল অ্যান্ড রাসেল, তো এই দুইটা ছেলেকে আমরা এই গ্রুপের মেম্বার বানিয়ে দেবো। তো ওরা আপনার প্রবলেম সলভ করে দিবে। ইভেন ওরা যদি যে প্রবলেমটা না পারে সেটা আমার কাছে জিজ্ঞেস করবে, আমি সেটার সলিউশন দিয়ে দিব। তো এইভাবে আমি টোটাল একটা circle day by day build up করতে চাচ্ছি, ঠিক আছে? ওকে, তাহলে আপনারা অবশ্যই এই গ্রুপে অ্যাড হয়ে যাবেন সবাই, আপনাদের প্রবলেমগুলো এই গ্রুপে শেয়ার করবেন। যদি আমার rubel hossain ninety nine নামে একটা গ্রুপ আছে, সেখানেও অ্যাড হবেন, এখানেও অ্যাড হবেন। বেসিক্যালি আপনারা যারা এই সিরিজগুলো দেখতেছেন, এই এই সিরিজের যে প্রবলেমগুলো এই গ্রুপে পোস্ট করবেন, ঠিক আছে? ওকে, গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আর আরেকটা মাধ্যমে আমরা সাপোর্ট দেবো, সেটা হচ্ছে মেইলের মাধ্যমে। আপনার যে কোনো ধরনের প্রবলেম হলে আপনি আমার মেইল করতে পারেন। আমার মেইল অ্যাড্রেস হচ্ছে Rubel Hossain eight two zero seven four six at the rate Gmail dot com, এটা হচ্ছে আমার মেইল। আপনি এই মেইলে মেইল করতে পারেন, ঠিক আছে? ওকে, আচ্ছা এটা হচ্ছে। আর আপনি আমার ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমার ওয়েবসাইটের ভিতরে সব কিছু সব কিছু দেওয়া আছে, আমার ফোন নাম্বার, আমার ফেসবুক লিঙ্ক, আমার জিমেইল, আমার সমস্ত এভরিথিং সব কিছু আমার ইনফরমেশন ওখানে দেওয়া আছে। ওখান থেকে আমার সব কিছু দেখে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, তো এটা হচ্ছে মূল উদ্দেশ্য আমাদের। তো আমি আর কথা বাড়াবো না। আমরা নেক্সট ক্লাসে basic H T M L and C S S আমরা এইভাবে ক্লাসগুলো অ্যাড করতেই থাকবো। আমরা বুটস্ট্র্যাপ দেখবো, জাভা স্ক্রিপ্ট দেখবো, পিএইচডি টু এইচটিএমএল দেখবো, আমাদের লাইভ প্রজেক্ট করব। হ্যাঁ, আমি সবসময় জন্য লাইভ প্রজেক্ট করতে ভালোবাসি, কারণ লাইভ প্রজেক্ট করলে ছেলেপেলে অনেক কিছু শিখতে পারে, I mean স্টুডেন্টরা অনেক কিছু শিখতে পারে, ঠিক আছে? এই জন্য আমি লাইভ প্রজেক্ট করে আপনাদেরকে কাজ দেখাবো ইনশাল্লাহ। ওকে, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আর এই টোটাল প্ল্যাটফর্মটাকে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, যে আপনার শেয়ারের মাধ্যমে সেও এই প্ল্যাটফর্মে অ্যাটেন্ড হলে সেও ভালো কিছু শিখতে পারবে। এটা হচ্ছে মূল লক্ষ্য। তো আপনি আপনার সততার ক্ষেত্রে এই কাজটা করতে পারেন, আপনি অন্য কোনো ফ্রেন্ডদের কাছে এই ইউটিউবের ভিডিওগুলো শেয়ার করতে পারেন, এটাই আর কি। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। রহমতুল্লাহ।